আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন কিভাবে video এডিটিং করতে হয় এই বিষয়টি নিয়ে। তাই আপনাদের সুবিধার জন্য আমরা video এডিটিং এর কয়েকটি পর্ব ধারাবাহিকভাবে নিয়ে এসেছি। আর আমরা video এডিটিং করব ক্যামতেসিয়ার মাধ্যমে। যেহেতু অধিকাংশ মানুষই লো জেনারেশন বা মিডিল জেনারেশনের পিসি ইউজ করে, সেহেতু সব পিসিতে সুন্দরভাবে এডিট করা যায় এরকম একটি software হচ্ছে ক্যামতেসিয়া। তাই আমরা ক্যামতেসিয়াতে কিভাবে videoedit করতে হয় এই বিষয়টি নিয়ে কয়েকটি পর্ব তৈরি করেছি। আর প্রথম পর্বে আমাদের সাথে থাকছে কিভাবে ক্যামতেসিয়ার মাধ্যমে কম্পিউটারে স্ক্রিন রেকর্ড করতে হয় এবং সেভ করতে হয়। তো বুঝতে হলে সম্পূর্ণ video দেখতে হবে। আর হ্যাঁ, আমরা সময় নষ্ট না করে চলে আসি কম্পিউটারের স্ক্রিনে।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম ক্যামতেসিয়া software টি ওপেন করব। আমি আমার ক্যামতেসিয়া software টি এখানে পিন করে রেখেছি। এখান থেকে আমি ক্যামতেসিয়া software টি ওপেন করব। ওপেন করার পর যে কাজটি আমি করব সেটি হচ্ছে, উপরে আপনারা লক্ষ্য করবেন রেকর্ড নামে একটি অপশান আছে, লাল চিহ্ন দেওয়া আছে পাশে। এই রেকর্ড অপশানে ক্লিক করে আমি স্ক্রিন রেকর্ড করতে পারি। স্ক্রিন রেকর্ডের সাথে সাথে অডিও এবং মনিটরের স্ক্রিন দুটাই কিন্তু রেকর্ড হয়ে থাকে। আপনারা যদি মাইক্রোফোন ইউজ করেন সেক্ষেত্রে আপনার অডিও ভয়েসটি নিখুঁতভাবে রেকর্ড হবে, পাশাপাশি মনিটরের স্ক্রিন তো রেকর্ড হবেই। তো আমি রেকর্ড করার জন্য রেকর্ড অপশানে ক্লিক করলাম। রেকর্ড অপশানে ক্লিক করলে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে আমি যেহেতু এই software এর মাধ্যমেই রেকর্ড করতেছি সেহেতু আমার এখানে রেকর্ড অপশনটি উজ্জ্বল হয়ে আছে, অর্থাৎ স্টপে পরিণত হয়েছে। এখানে কিন্তু রেকর্ড লেখাটি শো করবে। আপনারা এই রেকর্ড লেখাটিতে ক্লিক করলেই সেমভাবে এরকম ঘড়ির চিহ্ন উঠতে থাকবে এবং আমি যে কথাগুলো বলতেছি অর্থাৎ অডিওটি নিচের দিকে এই জায়গায় এইভাবে দেখাবে। এখন আমরা যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি সেহেতু স্ক্রিনটি আমরা নিখুঁতভাবে দেখানোর জন্য একটু অন্য টপিকে যাব। আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করি। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা যদি ইউটিউবে প্রবেশ করি, ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে প্রবেশ করার পর আপনারা লক্ষ্য করবেন ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছে, ঠিক যেভাবে দেখাচ্ছে এবং আমি মাউসের চাকাটি যেভাবে ঘোরাচ্ছি ঠিক সেভাবেই স্ক্রল হচ্ছে এবং সেভাবেই স্ক্রিন রেকর্ডও হচ্ছে এবং অডিও ভয়েসটি আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই কিন্তু অডিও ভয়েসটিও রেকর্ড হচ্ছে। আমি যেহেতু মাইক্রোফোনের মাধ্যমে অডিও ভয়েসটি দিচ্ছি তাই আমার অডিও ভয়েসটি একটু নিখুঁতভাবেই রেকর্ড হবে হয়তোবা। আপনারা শেষের দিকে ভিডিওটি লক্ষ্য করলে দেখবেন যে আমার অডিও ভয়েসটিও নিখুঁতভাবে রেকর্ড হচ্ছে। এখন আমি যদি স্ক্রিন রেকর্ড না করে অডিও রেকর্ড করতে চাই ক্যামতেসিয়ার মাধ্যমে, তারপরে আপনারা সেমভাবে প্রসেস করে আপনাদের অডিও বার্তাটি রেকর্ড করতে পারেন। আমি যেমন একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করব। আমি এই কবিতাটি আপনাদেরকে পাঠ করার মাধ্যমে অডিও ভয়েস রেকর্ড করার সিস্টেমটিও দেখাচ্ছি। সেমভাবে সেটিং করে নিয়ে আমি যদি এখন কবিতাটি পাঠ করি। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। ঠিক এভাবে আমি অডিও ভয়েসটিও রেকর্ড করে নিলাম। এখন যে কাজটি সেটি হচ্ছে আমি স্ক্রিন রেকর্ডটি বা অডিও ভয়েস রেকর্ডটি স্টপ করব। স্টপ করার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জাস্ট এখানে স্টপ বাটনে ক্লিক করার সাথে সাথেই আমার ক্যামতেসিয়া software টি ওপেন হবে এবং আমার রেকর্ডকৃত ভিডিওটি এবং অডিও ভয়েসটি নিচে এসে জমা হবে। এই রেকর্ডকৃত অডিও এবং ভিডিওটি আমরা এখন চালু করার চেষ্টা করি।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম ক্যামতেসিয়া software টি ওপেন করব। আমি আমার ক্যামতেসিয়া software টি এখানে পিন করে রেখেছি। এখান থেকে আমি ক্যামতেসিয়া software টি ওপেন করব।
এখন আমরা যদি আরেকটু আগাই দেই, অর্থাৎ ইউটিউবের video পর্যন্ত দেই, দিয়ে এখন যদি আমরা ওপেন করি,
প্রবেশ করলাম। ইউটিউবে প্রবেশ করার পর আপনারা লক্ষ্য করবেন ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছে, ঠিক যেভাবে দেখাচ্ছে এবং আমি মাউসের চাকাটি যেভাবে ঘোরাচ্ছি ঠিক সেভাবেই স্ক্রল হচ্ছে এবং সেভাবেই স্ক্রিন রেকর্ডও হচ্ছে এবং অডিও ভয়েসটি আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই কিন্তু অডিও ভয়েসটিও রেকর্ড হচ্ছে।
এখন আমরা যদি কবিতাটি আপনাদেরকে শোনাই।
কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ব্যাস, এভাবেই আপনারা অডিও এবং video ভয়েসটি রেকর্ড করে নিতে পারেন। তবে উল্লেখ্য যে আপনারা অডিও এবং video রেকর্ড করার সময় অবশ্যই এই হিস্ট্রিটি, অর্থাৎ এই সিস্টেমটি বা এই উইন্ডোটি অবশ্যই আপনাদের স্ক্রিন রেকর্ড করার সময় এই উইন্ডোটুকু মিনিমাইজ করে রাখতে হবে। যদি আপনারা এই উইন্ডোটুকু মিনিমাইজ করে না রাখেন, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিন রেকর্ডের পাশাপাশি এইটুকু উইন্ডো স্ক্রিনের মধ্যে যেহেতু আছে সেহেতু এইটুকু স্ক্রিনও রেকর্ড হবে। এজন্য আপনারা এইটিকে মিনিমাইজ করে রাখবেন। মিনিমাইজ করে রাখলেই পুরো স্ক্রিনটি রেকর্ড হবে এবং ছোট উইন্ডোটি থাকবে না, সেটি কিন্তু এখানে এসে জমা হবে। এভাবে আপনারা রেকর্ডটি মিনিমাইজ করে রাখতে পারেন। এখন আমরা দেখব কিভাবে এই রেকর্ডটিকে সেভ করতে হয়। এই রেকর্ডটিকে সেভ করার জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে কর্নারে শেয়ার অপশনে। শেয়ার অপশনে ক্লিক করে আপনারা লক্ষ্য করবেন লোকাল ফাইল নামের একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আসবে। এখানে ক্লিক করে আপনারা এখান থেকে দেখতে পারবেন MP4 up to 1080p, এইটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আপনাদের কাছে ফাইল শো করবে। আপনারা এখানে ফাইল আইকনটিতে ক্লিক করে ডেস্কটপ কিংবা আপনাদের সুবিধা মতো ফাইল চয়েস করে দিয়ে এবং এই ফাইলটির নাম দিয়ে দিবেন ক্যামতেসিয়া স্ক্রিন রেকর্ড কিভাবে করতে হয় এবং সেভ করতে হয় দিয়ে সেভ অপশনে ক্লিক করবেন এবং ফিনিশে ক্লিক করলে আপনাদের পুরো ভিডিওটি বা video এবং অডিও স্ক্রিন রেকর্ডটি আপনাদের রেন্ডারিং হওয়া শুরু হবে। রেন্ডারিং হওয়া শেষ হলেই আপনারা এটি দেখতে পাবেন এবং এটি অডিও video আকারে ওপেন হবে। যেহেতু এটি রেন্ডারিং হতে একটু সময় লাগবে, আপনার হাতে যদি সময় কম থেকে থাকে তাহলে আপনি এই ফাইলটিকে ক্যামতেসিয়া এডিটেবল ফাইল আকারেও সেভ করতে পারেন বা PDF আকারেও সেভ করতে পারেন, সেটা অল্প সময়ের মধ্যেই সেভ হবে। সেজন্য আপনাকে প্রবেশ করতে হবে কর্নারে রেকর্ড অপশনের উপরে ফাইল অপশনে। ফাইল অপশন থেকে আপনাকে প্রবেশ করতে হবে সেভ অ্যাজ অপশনে। সেভ অ্যাজ অপশন থেকে আপনাকে যে কোনো একটি ফাইল চয়েস করে দিয়ে আমি ডেস্কটপে সেভ করবো, এই জন্য আমি ডেস্কটপে চয়েস করে দিয়ে এখানে লিখে দিব 05 05 লিখে দিয়ে সেভ অপশনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আমি ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করলেই কিন্তু আমার এই ফাইলটি ক্যামতেসিয়া এডিটেবল PDF file আকারে সেভ হয়ে গেছে। এটি আমি চাইলে যে কোনো মুহূর্তে এডিট করে বা ডাবল ক্লিকের মাধ্যমে এভাবে ওপেন করে সেটিকে সময় নিয়ে সেভ করতেও পারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।